শুনলাম মাদ্রাসার পক্ষ থেকে এবং গ্রামের পক্ষ থেকে। তা আমরা প্রত্যেকেই মাদ্রাসার দিকে আগিয়ে আসি এবং দ্বীন ও আখেরাতের কথা শোনার জন্য দোকানে রাস্তায় ঘোরাঘুরি না করে মাদ্রাসা প্রাঙ্গণে চলে আসি, আল্লাহ এবং রসুলের প্রতিষ্ঠানের কাছে চলে আসি, জান্নাতের বাগিচায় চলে আসি। ভাই, সবাই চলে আসি। এতদিনের মেহনতের মাধ্যমে আপনাদেরকে দিন শোনানোর জন্য ডেকেছে, আপনারা চলে আসুন, প্রত্যেকেই চলে আসুন। রাসূলুল্লাহর ইন্তেকালে আজরাইল আসিলেন, মোলাকাত করিবেন বলে নবীজিকে ডাকিলেন। রাসূলুল্লাহর ইন্তেকালে আজরাইল আসিলেন, মোলাকাত করিবেন বলে নবীজিকে ডাকিলেন। বাহিরেতে ভিন্ন পুরুষের গলার আওয়াজ শুনিয়া ঘর হইতে দিলেন আওয়াজ নবীর বেটে ফাতেমা। কে ডাকে গো বাহিরেতে, আমি বলি ফাতেমা, ঘরের ভিতর আসিতে মাগো না করিও মানা। এই কথা শুনিয়া ফাতেমা নয়ন জলে ভাসাইলেন, আব্বার বুঝি মৃত্যু হবে তাহার মনে জাগিলেন। রাসূলুল্লাহর ইন্তেকালে আজরাইল আসিলেন, মোলাকাত করিবেন বলে নবীজিকে ডাকিলেন। নবীজি বলেন, মাগো ফাতেমা, থাকো সবর করিয়া, রোজ হাসরে পাইবে গো দেখা, দেখিও খোঁজ করিয়া। প্রথমেতে পাইবে গো দেখা আরাফাতের ময়দানে, মিজান যে থাই রয়েছে মাগো, থাকবো আমি সেইখানে। রাসূলুল্লাহর ইন্তেকালে আজরাইল আসিলেন, মোলাকাত করিবেন বলে নবীজিকে ডাকিলেন। প্রথমেতে পাইবে গো দেখা আরাফাতের ময়দানে, মিজান যে থাই রয়েছে মাগো, থাকবো আমি সেইখানে। দ্বিতীয়তে পাইবে গো দেখা হাউজ কাউসার যেখানে, মরম মদের পান করাইতে থাকবো মাগো সেইখানে। তৃতীয়তে পাইবে গো দেখা পুলসিরাতের পুলেতে মরম্মতের মরম্মতের পার করাইতে থাকবো মাগো সেইখানে। চতুর্থতে পাইবে গো দেখা জান্নাতের ওই বাগানে, মরম্মতের সাথে মাগো ঘুরতে থাকবো সেইখানে। রাসূলুল্লাহর ইন্তেকালে আজরাইল আসিলেন, মোলাকাত করিবেন বলে নবীজিকে ডাকিলেন। রাসূলুল্লাহর ইন্তেকালে আজরাইল আসিলেন, মোলাকাত করিবেন বলে নবীজিকে ডাকিলেন। রাসূলুল্লাহর ইন্তেকালে আজরাইল আসিলেন, মোলাকাত করিবেন বলে নবীজিকে ডাকিলেন। সবাই বসি, দাঁড়িয়ে থাকলে কি করে হবে? আমি বসে কথা বলছি, আপনারা দাঁড়িয়ে শুনবেন কি করে হয়? বসে।